দেখা গেল আজকে এসএসসি রীতিমতো সুপ্রিম কোর্টের কাছে ভৎসনা, রীতিমতো ভৎসনা করা হলো এসএসসি কে, কি কি বলবেন এই নিয়ে?
ক্রাইসিস কাকে বলে ওরকম বলবো, বাংলার মানুষকে বলবো, সরকারি যেখানে যাবে মাননীয় সরকার সাড়ে ছয় লক্ষ শূন্যপদ রয়েছে, এই শূন্যপদের নিয়োগ থাকবে আগামী দিনে বাংলার ছাত্র সহ বাইরের যোগ্য শিক্ষক যে রাস্তায় যাবেন সেই রাস্তায় আপনার এই সেই রাস্তায় কারণ
এসএসসি তো ভৎসনা অনেকবারই শুনেছে, ভৎসনা ভৎসিত হয়েছে, কিন্তু জানি না এদের কবে হুঁশ ফিরবে। এরপরেও যদি হুঁশ না ফেলে তাহলে আমরা আমাদের মানে শেষ লড়াইটা লড়বো। এরপরে কিন্তু আমাদের হারানোর আর কিছু নেই।
খাবারের আপনাদের
ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের চাকরির মেয়াদ।
আর কোনো
এরপরে সরকারকে, কমিশনকে ব্যবস্থা নিতে হবে। একটা ইনস্টিটিউশনাল সিস্টেমেটিক ফ্রড, যার ফলে আমাদের চাকরি গেছে, তাহলে তারাই ব্যবস্থা করবে কিভাবে আমাদের চাকরিটা আবার ফিরে আসতে পারে।
এই যে চাকরি যাওয়া, এই যে এত দুর্নীতি, এর জন্য এসএসসি তো সমানভাবে দায়ী।
একদমই তাই। আমরা তো নিজেরা মানে পরীক্ষা দেবো বা এই এগুলো তো আমরা করিনি। যদি কারোর ওএমআর চেঞ্জ হয়ে থাকে, কারোর যা যা দুর্নীতি হয়েছে সেটা তো কমিশন। আমরা যারা পরীক্ষা দিচ্ছি আমাদের পক্ষে তো জানা সম্ভব না কোথায় কি দুর্নীতি হয়েছে। আমরা গেছি, গিয়ে পরীক্ষা দিয়েছি। তো সেক্ষেত্রে এত বছর বাদে আমাদের চাকরি চলে গেছে, তো এই দায়টা তো সম্পূর্ণভাবে ওই সময়কার কমিশন এবং তার সাথে জড়িত যে সমস্ত আধিকারিক ছিল তাদেরকে নিতে হবে।
আপনাদের আগামী পদক্ষেপ কি হতে চলেছে?
আমরা হাইকোর্টে দেখব যে অমৃতা ম্যাডামের বেঞ্চে কেসটা উঠবে এবং আশা করব হাইকোর্ট আমাদের প্রতি সুবিচার করবেন।
এই যে নিজেদেরকে আনটেন্টেড বলে পরিচয় দিতে হচ্ছে জনসম্মুখে, সবার কাছে, এটা কতটা লজ্জাজনক বা কতটা দুঃখজনক?
এটা মানে লজ্জাজনক, দুঃখজনক, সবকিছুই অপমানজনক। সবচেয়ে বড় কথা, আমার স্টুডেন্টরা জিজ্ঞেস করছে যে ম্যাডাম আপনি কাল থেকে স্কুলে আসবেন তো? স্কুলে যাওয়ার পথে গার্জেনরা জিজ্ঞেস করছেন ম্যাডাম আপনাদের নাম নেই তো, আপনারা পড়াবেন তো? মানে এটা যে কতটা একটা অপমানকর। হ্যাঁ, তারপরে আমরা যখন বলছি যে ডিসেম্বরের পর আর আমরা তোদের ক্লাস করাতে আসবো না, ওরা রীতিমতো কাঁদছে জড়িয়ে, ম্যাডাম আপনারা যাবেন না। তো ওদেরকে ছেড়ে আমরা যে স্কুলে যেতে পারবো না একত্রিশে ডিসেম্বর পর থেকে, এটা ভাবলেই মানে কি বলবো, রাতের পর রাত আমরা ঘুমাতে পারি না, আমাদের জীবন দুর্বিষহ হয়ে গেছে। এবং এত চারজন টিচার আমাদের মারা গেছেন, এই অসময়ে মারা গেছে, তাদের পরিবার একেবারে মানে পথে বসেছে। এবং জানি না যে ডিসেম্বরের পরে আমাদের ভবিষ্যতে কি আছে।
এই যে ডিসেম্বরের পর একটা অনিশ্চিত ভবিষ্যৎ আপনাদের জন্য অপেক্ষা করে আছে, এই নিয়ে কি বলবেন?
এটা তো সত্যিকারেরই একটা চিন্তার বিষয়। একটা যোগ্য শিক্ষক হয়ে যদি এরকম অবস্থা হতে হয়, মানে এর থেকে কঠিন অবস্থা আর কিছু আছে কি? প্রত্যেকের ফ্যামিলি আছে, কিছুজন এই এই টেনশনে মানে তাদের তারা মারা গেছেন। এই বিষয়গুলো সত্যিকারেরই সব কঠিন বিষয়। এবং শুধু তাই নয়, পরীক্ষায় যে পরীক্ষাটা রেখেছে যারা আনসাকসেসফুল হয়েছে, আনসাকসেসফুল বলবো না, non non not call for verification, তাদের কথা ভাবুন, মানে তাদের তো সুযোগ হারালো, তাদের কি সরকার নিশ্চিত করতে পেরেছে তাদের কিভাবে বাঁচাবে? তাহলে এই পরীক্ষাটা সত্যিকারেরই আনটেন্টেড টিচার দু হাজার ষোলোতে জন্য নয়।
এই যে নিজেদেরকে আনটেন্টেড বলে পরিচয় দিতে হচ্ছে বারবার করে, এইটা কতটা লজ্জাজনক বা কতটা দুঃখজনক আপনাদের কাছ থেকে?
এটা এই আনটেন্টেড কথাটা শুধুমাত্র সরকারকে বলার জন্য, আমার নিজের জন্য না। আমি নিজে জানি আমি টেন্টেড কি আনটেন্টেড, তো এটা সরকারকে জানানোর জন্যই বলা।
এসএসসি কে কি বলবেন? মানে এসএসসির জন্যই তো আজকে এত এত শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অন্ধকার হয়ে বসে আছে, ফ্রেশাররা রাস্তায়, তারা চাকরি পাচ্ছে না রীতিমতো।
এসএসসি কি সিদ্ধান্ত নিয়েছে বা কি সিদ্ধান্ততে সলিউশন করতে চাইছে সেটা আমরাও বুঝতে পারছি না, কিন্তু যে পথে চলছে সেই পথে চললে সলিউশন আসাটা খুবই কঠিন, এটাই আমার মনে হচ্ছে। এখন দেখার বিষয় আজকের যে রায়টা দেবে সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের রায়ে এসএসসি কিভাবে তার পদক্ষেপ করে এবং আনটেন্টেড টিচারদেরকে এফোরসেড পোস্টে কিভাবে নিয়োগ করে সেটাই দেখার।
বারবার তো এসএসসি কিন্তু মানে এসএসসি যারা উকিল তারা কিন্তু বারবার করে কেসটার মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে বা কাকে বাঁচানোর চেষ্টা করছে তারা?
এই বিষয়টা তো কঠিন, আবার মানে এটাই এই উত্তরটা সিবিআই দিতে পারবেন, আমাদের পক্ষে বলা খুবই কঠিন। কিন্তু আমরা এটা বলতে পারি এসএস সুপ্রিম কোর্ট যে অর্ডার কপিটা দিয়েছে, যে অর্ডার দিয়েছে সেই অর্ডার তারা চেঞ্জ করবে না। যদি অর্ডার চেঞ্জ করতে হয় তাহলে আপনাকে রিভিউ করতে হবে, রিভিউ তো খারিজ হয়েছে, এবার কিউরেটিভ। তাহলে কিউরেটিভে যদি আমরা যোগ্য এবং অযোগ্যের যদি লিস্ট দিতে পারি, যদি আমরা সেই বিষয়ে যদি আলোকপাত করতে পারি বা এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন বা সরকার যদি যায়, সেক্ষেত্রে আনটেন্টেড টিচাররা ফিরে আসার অনেক সম্ভাবনা আছে।
আর এই যে আপনাদের দশ নাম্বারের যে ঘটনাটা, সেই দশ নাম্বার নিয়ে যে ফ্রেশারদের যে সাথে আপনাদের মনোমালিন্য একটা,
দশ নাম্বার তো সবাই পাবে, মানে যারা যারা দশ চাকরি বাকরি করেছেন গভর্নমেন্ট স্কুলগুলোতে।
কিন্তু দশ নাম্বারের বিরোধিতা করেছেন তো ফ্রেশার।
ফ্রেশাররা কি গেজেটটা পড়েনি? ফ্রেশাররা তো গেজেটটা পড়েনি, মানে গেজেটে তো বলাই আছে যারা চাকরি করবেন, যাদের এক্সপিরিয়েন্স আছে তারা দশ নাম্বার পাবেন। এটা নয় যে দু হাজার ষোলোই পাবে, দু হাজার বারো পাবে, এবং হচ্ছে যারা হচ্ছে কেভিএস বা কেন্দ্রীয় বিদ্যালয়ে চাকরি করছেন সেই সব শিক্ষকরাও পাবেন। কারণ এই পরীক্ষাটা অল ইন্ডিয়া বেসিস হয়েছে, প্রত্যেক বাইরের স্টেটেরও হচ্ছে স্কুল শিক্ষকরা এখানে কিন্তু পরীক্ষা বসতে পারবেন।
দশ নাম্বারটি কি এক্সট্রা সুবিধা বলে মনে হচ্ছে আপনার?
দশ নম্বর এক্সট্রা সুবিধা, সুবিধা বলে তো কিছু নেই। সুবিধা কি, যে যে স্কুলের টিচার যদি এই পরীক্ষায় বসতে চায় তিনি দশ নম্বর পাবে। এটা আবার সুবিধার কি আছে আমি তো বুঝতে পারছি না। একটা নিয়োগের একটা পার্ট, এটা তো আলাদা করে যেটা আনটেন্টেড টিচার বলেই যে দু হাজার ষোলোর ক্যান্ডিডেট পাচ্ছে তা না, বাইরের স্টেটের কেভিএস এর টিচারও পাচ্ছে, বা দু হাজার ষোলো যদি এসএসসি ক্যান্ডিডেট হয় তারাও পাবে। এটা আলাদা করে
নতুন করে পরীক্ষায় বসার যে মানে বসবে সেটাকে কিভাবে দেখছেন? মানে
নতুন করে পরীক্ষায় বসতে তো আমাদের কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি, বলেছে ফ্রেশ সিলেকশনের মাধ্যমে আমাদেরকে নিয়োগ করতে, কিন্তু এসএসসি সেটাকে এমএ ফাইলের মাধ্যমে ফ্রেশ সিলেকশন থেকে ফ্রেশ প্রসেসে কনভার্ট করে তারা কিভাবে কি যুক্তিতে আমাদেরকে পরীক্ষায় পাশ করাতে চাইছে বা কিভাবে আমাদেরকে নিয়োগ দিতে চাইছে সেটা তারাই বলতে পারবে।